আজকে আমরা আলোচনা করব 7 ফিট বাই 5 ফিট বাথরুমে কি কি দেওয়া যায়। তো আমরা এই বাথরুমটাতে কাজ করছি, আমরা কি কি দিছি আপনাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি। এবং এই স্টাইলে স্যানিটারি কাজগুলো করলে একটি বাথরুমে কত টাকা যাইতে পারে তা আমরা আপনাদেরকে A to Z বুঝিয়ে দিচ্ছি। তো আমরা এই বাথরুমটা হচ্ছে পূর্ব পশ্চিম। আমরা পূর্ব পাশটাতে 3 ফুটের মধ্যে কমেটটা দিছি, আর 4 ফুট বাই 5 ফিট যে জায়গাটা আছে এটার মধ্যে আমরা এখান দিয়ে একটি 20-16 বেসিন দিছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমরা কর্নারে একটি গিজারের লাইন রাখছি, গিজারটা এখন লাগাই নাই, আমরা লাইন ডাইরেক্ট করে দিছি, যেহেতু গরম লাইনে আপাতত পানি আসে। আমরা এই দক্ষিণ পূর্ব কর্নারটাতে কমেট দিছি। আমাদের বাথরুমটার দরজা হচ্ছে পশ্চিম উত্তর পাশে, ওয়ালটার উত্তর পাশে। আমরা কমেডের বাইরে যে 4 ফিট জায়গা আছে, এই 4 ফিট জায়গাতে গরম ঠান্ডা সিস্টেম, বাদলির ট্যাপ এবং মোবিন শাওয়ার দিছি। আমরা কর্নারের মধ্যে একটি কর্নার সেলফ দিছি। বর্তমানে এই কর্নার সেলফগুলোর চাহিদা অনেক বেশি। তো এই ডিজাইনে, এই স্টাইলে আপনারা কেউ চাইলে স্যানিটারি কাজগুলো করতে পারেন। এই কাজটাতে ফিনিশিংয়ের কাজ সহ এই কোম্পানির 38,000 টাকা গেছে এখন পর্যন্ত। এখনও গিজার লাগাই নাই, টাঙ্কি মোটর বাদে টাঙ্কি এবং লোডাউন বেসিন সহ এই কাজগুলোর মধ্যে 38,000 টাকা এখন পর্যন্ত খরচ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো উন্নত মানের। এটা আবুল খায়ের ব্র্যান্ডের 20-16 একটি বেসিন এবং গাজী কোম্পানির একটি বেসিন, লিভার ফিলার কক, উন্নত মানের একটি গ্লাস সেলফ, একটি গ্লাস এবং একটি টিস্যু হোল্ডার এবং শাইনের একটি লোডাউন দেখতে পাচ্ছেন।
স্টেলা কোম্পানির একটি কমেট, বাংলা কমেট এবং গাজী মেটেলের দুটি বিক্ষোভ, গাজী মেটেলের দুটি কনসেল স্টিল কক এবং শাইনের একটি মবিন শাওয়ার, শাইনের একটি কর্নার সেলফ। তো এই কাজগুলা আপনারা এই কাজটার এই বাথরুমটার আমরা ওয়ারিং ভিন্ন একটা ভিডিওতে দিয়েছি। আপনারা কেউ যদি এই কাজটার সম্পূর্ণ অভিজ্ঞতা নিতে চান, আমরা ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিব, তাহলে আপনারা ওই ভিডিও থেকে আইডিয়া নিতে পারেন। আমাদের 5 ফিট বাই 7 ফিট বাথরুমটাতে আমরা খুব মানানসভাবে স্যানিটারি কাজগুলো করছি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। 38 কিংবা 40 হাজার টাকা দিয়ে আপনারা চাইলে এভাবে উন্নত মানের স্যানিটারি কাজগুলো করতে পারেন। তো আজকের মতো আমরা এ পর্যন্তই ভিডিওটা, আবারও আসছি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।